আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো দেখা দেখি দরদাম চলতেছে। দর্শক, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে একটা দেশি জাত দর্শক, দেশি জাতের গরু দরদাম চলতেছে। কাকা কত যাচ্ছেন?
এটা দাম আছে 42,
বিক্রি হবে কত?
এই 40 হলে বিক্রি হবে।
40 হলে। শুনলেন দর্শক, 40 হলে বিক্রি হবে, 40। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কি খবর কাকা, ভালো আছেন?
আল্লাহ রাখি রে বাপ।
কয়টা আজকে? চার দাঁত। চার দাঁতের গরু দর্শক, চার দাঁতের গরু। কয়টা নেসছেন? এ কম যাচ্ছে? এ রে, চাচ্ছেন কত?
46, 44 হলে হবে।
বিক্রি 44 হলে হবে। শুনলেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 44 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এইদিকে একটা, কয় দাঁত এটা মুরব্বী?
কানি সাহেব,
কারি চাও বয়স 8 দাঁতের হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত আপনি?
এটা আছে 56,
56 আপনার চাওয়া, বিক্রি
বেচা কেনা মনে করেন 50-52।
50-52। শুনলেন দর্শক, 50-52 হলে বিক্রি হবে, 50-52। শুকনো গাভী হাড্ডি গরুর হাট থেকে। ভালো আছেন? কয়টা কাকা? চারটা, তাই তো? এখানে তিনটা। দর্শক দেখতে পাচ্ছেন শুকনো গাই গরু, হাড্ডি সার গরু তিনটা। কি জাত করে এটা? কি জাতের গরু?
সব দিছি বাপ।
দেশি গরু। শুনলেন দর্শক আপনারা, দেশি জাতের গরু, শুকনো গাভী হাড্ডি গরু। এটা হচ্ছে হাড়ে মোটা গরু দর্শক। আপনারা যখন কুড়াই করবেন অনেক কিছু দেখে যাচাই করে কুড়াই করবেন, এই গরু সুস্থ আছে কিনা। যে গরুটা কুড়াই করছেন, কুড়াই করার আগে আপনি যে খরচ সেখান থেকে কত বিক্রি করবেন সবকিছু মাথায় রাখে দর্শক গরু কুড়াই করবেন। এটা চাচ্ছেন কত?
দাম তো 65,
65। মাঝেরটা
56,
56। বিক্রি কত? 52 হলে বিক্রি হবে দর্শক, আপনারা শুনলেন 52। আর এইটা কত হলে হবে?
দাম যাচ্ছে 62, 60 হলে হবে।
60 হলে। শুনলেন দর্শক, 60,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আর এই যে এইটা
56।
এটা দাম আছে 48।
48। শুনলেন দর্শক, 56 চাচ্ছিল, 56 চাচ্ছিল, 48 হলে বিক্রি হবে, 48। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, মূলত এই গরুটার পেটে দর্শক কিরমিরি আছে। ভাই এটা চাচ্ছেন কত ভাই?
55 ভাই।
55 চাও। শুনলেন দর্শক, হ্যাঁ ভালো আছেন? 55 দাম চাচ্ছে, বিক্রি 45 ভাঙিয়ে বলতেছে। শুনলেন, 45 ভাঙিয়ে বলতেছে দর্শক। মোটা তাজাকরণের কি অবস্থা কি বাজারের?
বাজার ভালো না,
ভালো না? গরু কই কিনতে পারেননি?
গরু কিনতে পারি না।
তাহলে তো হচ্ছে না কিছু আজকে, দেখেন হয় কিনা। দর্শক দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শুকনো গাবি হাড্ডিসার গরুর হাট থেকে।
ভাব নেই বাবু।
কয় দাঁত?
4 দাঁত।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের একটা শুকনো গাবি হাড্ডি গরু, 4 দাঁতের গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি 54।
54,000 টাকা দাম চাচ্ছে দর্শক, 54,000 টাকা।
ব্যাস বোঝা কি হয়?
বিক্রি কত? বিক্রি কত?
বিক্রি 52।
52। শুনলেন দর্শক, 52 হলে বিক্রি হবে, 52। হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।